নমস্কার বন্ধুরা, আশা করতেছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে ছোলা রান্না। এই জন্য এখানে আমি ছোলা আলুটাকে সিদ্ধ করতে দিয়েছি। আমার এই রেসিপিটি ট্রাই করে আপনারা দেখতে পারেন, খেতে অনেক মজাদার হয়। রান্নাটি একটু সময় নিয়ে করলেও কিন্তু খেতে অসাধারণ হয়। আমার ছোলা আলুটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। রান্নার শুরুতে কড়াই গরম করে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি 4টা লবঙ্গ দিয়ে দিব, একটা কালো এলাচ, দুটো সাদা এলাচ আর 2 টুকরো দারুচিনি। গরম মশলাগুলোকে ভেজে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এ থেকে একটা ভালো স্মেল আসে, একটা ভালো স্মেল আসছে। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ছোলা রান্নার সময় পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো, খেতে ভালো লাগে, এর গ্রেভিটা অনেক সুন্দর হয়। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজার পর দিয়ে দিব দুটো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ। পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি 2 চামচ রসুন বাটা দিয়ে দিব আর 2 চামচ আদা বাটা দিয়ে দিব। আদা রসুনটাকে ভেজে নিব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। এবারে অ্যাড করব জল। জল অ্যাড করে এই মশলাটাকে আমি কষিয়ে নিব। এই মশলা কষানোর সময় দিয়ে দিব 4টে গোটা রসুন। এইবার আমার এই প্রসেসটি ফলো করে যদি আপনারা ছোলা রান্না করেন খেতে অসাধারণ হয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। যখনই দেখবেন যে উপরে তেলটা ভাসছে তখনই মনে করবেন যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব সেদ্ধ করে আলু ও ছোলা, দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে দিব। আর এ পর্যায়ে দিয়ে দিব গরম মশলা। আমি এখানে একটু গুঁড়ো দিলাম, আর কষানোর সময় আমি বাটা গরম মশলা দিয়ে দিব। এইভাবে আমি 3 মিনিটের মতো কষিয়ে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে জল অ্যাড করব, যেন পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে গ্রেভিটা ভালো হয়। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবারে ঢেকে দিয়ে হাই হিটে রান্না করব আমি 7 থেকে 8 মিনিটের মতো। ফিরে এলাম 8 মিনিট পর। জলটা মোটামুটি শুকিয়ে এসেছে। এবারে আমি শুকনো শুকনো করে আবারও 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। এই রেসিপিটি একেবারেই সোজা, যে কেউ চাইলে ট্রাই করতে পারেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর ছোলা আপনি যত বেশি সময় দিয়ে রান্না করবেন তত কিন্তু এর স্বাদ ভালো হয়। এবারে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা। এবারে ভালো মতো কষিয়ে নিব। ছোলা কিন্তু কোনো এমন মানুষ বাদ নেই যে পছন্দ করে না, তাই এটাকে অনেক রকমভাবে রান্না করা যায়। আপনারা বাসায় আমার রেসিপিটি ট্রাই করেও দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। জলটা একবারে শুকিয়ে এসেছে কষাতে কষাতে, তাই আমি এখানে আরেকটু পরিমাণে জল অ্যাড করব।
জল দিয়ে
এবারে ঝোলটা ভালো মতো ফুটিয়ে আসলে আমার রান্না প্রায় হয়ে আসবে।
আর এ পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরে মশলা। রান্নাটি হয়ে গেছে। আমি ছোলাটা আরো 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।